কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
তুলে দে, এমনি দেখছি।
তোর ক্যামেরা ফটোটা ভালো আসছে।
এখানে বাড়ি।
Hello friends.
না, আমি দেখছি না। না না, এমনি এমনি। এই একটা বান্ধবী আমার মোবাইল দেখছে, এই একটা বান্ধবী আমার মোবাইল দেখছে। হ্যাঁ, এমনি করে।
হ্যাঁ, লাইভ করছে, এরকম লাইভ করছে।
হ্যাঁ, এমনি করে ছেড়ে দিতে হয়ে যাবে। তাহলে একটু থেকে পরে ভয়েসটা দিয়ে দেবো।
আমি বসে আছি এই নার্গিস খাতুন সানিয়া ব্লগ, তোমরা জানো নিশ্চয়ই যে এটা ওদের বাড়ি। ওদের বাড়ির পিছনে বসে আছি। এটা আমার নানির বাড়ি, নার্গিস বাড়ির পিছনে আমার নানির বাড়ি। নার্গিস আমার মামাতো বোন। ওদের বাড়িতে এখনই দুজন মেহমান এসেছিল বেড়াতে।
একটা করবো।
দাঁতগুলো বেরিয়ে গেছিল,
হেসে দিবি।
পাল্টি দেয় এটা।
না, আমাকে
এই দেখো আমার নানিদের হাঁসগুলো। আজকে ওয়াচিং এ কেউ নেই কেন? 1 মিনিটের ওপর আসা হয়ে গেল। কত সুন্দর লাগছে হাঁসগুলো। আয় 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 আয়। ওই দেখো নার্গিস বেরিয়ে গেল।
টাইমে।
ঠিক টাইমে ভিডিওটা করা হয়েছে না? নার্গিস এইমাত্র বেরিয়ে গেল। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভ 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 করছি।
তাই জন্য ব্যাস।
একজন আছে ওয়াচিং এ। কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর ভিডিওটা একটু লাইক করে দেবে,
করো কাকি, কমেন্ট করো।
একটু লাইক করে দেবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
দেখছে, দেখতে পাবে না তো
সবাই দেখতে পাবে।
আমাদিকে সবাই দেখতে পাচ্ছে
এসো না, সামনে দেখতে পাবে তাহলে।
সামনে দেখতে হবে।
না বোন না।
মামি ভয়ে সরে যাচ্ছে।
বাংলাতে।
এটা কে চাপালো জুমু তোমাদের?
মিস্ত্রি।
ও, আমি তোমার আব্বা মনে হয়।
ওই দেখো আমার মেয়ে, ওই যে আমার মেয়ে আর আমার ভাইজি খেলা করছে দুজন। কে আছে একজন ওয়াচিং এ, কে কমেন্ট করো। ঋতু আছে নাকি? ঋতু কে আছে কমেন্ট করো, লাইভে কে আছে কমেন্ট করো। আর একটু লাইকটা ট্যাপ ট্যাপ করে দাও, ফেসবুকের মতো ট্যাপ ট্যাপ করে দাও বলছি। একজন আছে খালি ওয়াচিং এ, চলেও গেল। এই 4 মিনিট আসার পর এক্ষুনি একজন এলো ওয়াচিং এ। সেদিন এসেছিলাম এই 1-1.5 মাস আগে, সেদিন অনেকগুলো ভিউয়ার্স হয়েছিল।
এ জুমুনি এমনি করে কথা বলে, তুই মনে হয় ভিডিও কল করছিস।
এক মাস হবে। হ্যাঁ, এরকম করে বসে থেকে কথা বল।
তো এইগুলো এরকমই তো হয়।
কথা বল।
না।
না মানে মোবাইলে লিখে লিখে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমার নানিদের হাঁসগুলো, একটা মুরগি আছে, আর ওই যে কটা মুরগি আছে।
এখন আবার নারকেল পেরিয়ে আসবে দেখো।
আর তো আসবে
নার্গিস চলে গেল,
আবার বিট্টুকে নিয়ে গেল বেড়াতে, ঘুরতে নিয়ে যাবে।
না।
বিট্টুকে বেড়াতে নিয়ে গেল।
সেদিন কতক্ষণ এখানে নিয়ে ঘুরেছিল, আমরা সব দাঁড়িয়েছিল।
দুজন আছে ওয়াচিং এ, কে কে আছে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, আর একটু লাইক করে দেবে।
সেদিন আমি আমাকেও দেখাইলো লাইভে, বলছে যে আমার বান্ধবী বসে আছে, দিয়ে বলছে দেখি একবার তোর লাইভে।
কে কে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলছে তোমার বান্ধবীকে দেখি, দেখে দেখছিল।
বান্ধবীকে দেখ।
দাদা আসছে
কে আছো কমেন্ট করো।
না।
দুজন তিনজন আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। কে আছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। কমেন্টে না বললে আমি জানবো কি করে বলো কে দেখছো আমার লাইভ, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো।
শুধুই বসে বসে দেখছে।
তাই তো, কমেন্টে না বললে আমি বুঝবো কি করে।
কি মাথাটা করছে দেখো।
এই মাথা থেকে এলো মনে যাবো।
কে কিয়া?
বাংলাদেশে এসে কি আর হয়েছে, কোন বারবার ভিডিও করবে।
ও
বলে জাম গাছটা দেখো, বলে আদের জাম
ছোট কপি করে।
জামগুলো নাই তো, সব পোকায় খেয়ে নিয়ে যায়। বড় গাছটা জাম আসে না মানে?
না,
এবার জাম আসে না,
না,
একটাও আসে নাই।
ওরা অসময় জাম হয়, যখন জাম হয়ে যায় সবারই।
হ্যাঁ অন্য সময় সবার জাম যখন যায় তখন হাসি কেমন লাগছে না বোন, এটা পাল্টা না, খারাপ লাগছে।
আইদা আইদা। না, ভালোই তো হয়েছে ঠিক, আমার ভালো লাগছে,
টমম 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 টমম।
আমার ভালো লাগছে।
সবাই দেখতে পাবে।
না বোন পালাই তোর কাছ থেকে।
এখন আপাতত কেউ নাই, ওরা থেকে যাবে।
জিরো ওয়াচিং।
এটা কোন দিকে বলে দেখতে পাবে না, সেই দিকে বলবো বসো।
ওইখানেই বসে, দেখতে কেউ পাবে না, কথাগুলো একটু মেপে মেপে বলো।
আমি লাইভ করলে ঘরেই ওই জন্য করি, কথা বলবে আর করবে।
দেখতে পাবে না।
আমাকে দেখতে পাবে, তোমাকে দেখতে পাবে না। কে আছো কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে না বললে আমি বুঝবো কি করে বলো?
আমি ওই জন্য ঘরেই করি, নাহলে
দেখছি মা, আরে নেট চালাতে হয়নি আমাকে সারাদিন।
তাহলে
ওয়াইফাইয়ের সাথে কানেকশন করা আছে।
তাদের নার্গিস সবারই হবে যে যতজনকে দেবে বল, ওদের তো আনলিমিটেড নেট,
হুম, আনলিমিটেড ওয়াইফাই না এটা?
সেটা বলতে ওদের তো আনলিমিটেড নেট, যতজনকে দেবে সবারই হবে।
হুম হুম,
হুম, ভরসা হয়ে যাচ্ছে
বাবা মোবাইল দেখছে, ও মোবাইল দেখছে, আমি বসে বসে
কপিরাইট আসবে, আমি গানগুলো চালাও না, সাউন্ডটা কমাও। তার জন্যই তো লাইভ করতে হয় ঘরের ভেতরে বসে।
ঘরেতে বসে ঘরে বসে নিরিবিলিতে ঠিক আছে,
হুম।
না বাবা, বন্ধ করে তোরটা আগে হোক বাবা, তুমি দেখা করলে হোক।
হ্যাঁ, এটা মায়ের মতনই কানেরটা।
কার?
ঠিক। আমরা দুই বান্ধবী ওই জন্য একই রকম নিয়েছি।
হ্যাঁ,
আরে আমরা যখন তোদের মতন ছিলাম না, শুধু আমরা একসঙ্গে খেলা করতাম, আমাদেরকে কেউ খুঁজে পেতো না, ওদের উপরে ঢুকে বসে থাকতো। আমার মা খুঁজে খুঁজে বেড়াতো লাঠি নিয়ে, আর আমরা এইখানে বসে থাকতাম, এদের ঘরে বসে থাকতো, মা খুঁজেই পেতো না।
বিট্টু।
এ বিট্টু
তোমার পূর্ণিমা কই?
বিট্টু গাড়ি করে গেল,
ঘর যা বিট্টু,
বিট্টু গেল।
এ দেবে
এই পালা, মারবো, যা ঘর যা, ঘর যা, যা ঘর যা, দাও লাঠিটা লাও লাও।
রাজা ঠেঙ্গাটা কই রে? কই ঠেঙ্গাটা? কই
বিট্টু পালাচ্ছে দেখো।
ঠেঙ্গাটা কই? এ না, এটা সাইডে ঠেঙ্গাটা কেন?
নার্গিস চলে গেল।
হ্যাঁ, গাড়ি থেকে নামছে না।
চ।
ঘুরিয়ে।
লাইভ করা ভিডিও করা খারাপের কি আছে কিছু বুঝছি না।
হুম।
আর ওইখানে শুনতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এইটাই লাইভটি কাটতে হবে।
হঠাৎ হঠাৎ করে এলে হয় কি?
না হবে।